আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতরের কলার পাতা খাচ্ছে, কি কারণে খাচ্ছে সেটা দেখাবো। আর এক পেয়ার বাচ্চা বিক্রি হয়ে গেছে, সিরাজির বাচ্চা, সেটা দেখাবো, অরিজিনাল সিরাজির বাচ্চা। কিছু সংখ্যক কবুতর বিক্রি করব, সেগুলো কবুতর দেখাবো ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, আজকে কবুতর ছেড়ে পারলে যেগুলো সুবিধা হয় সেটা অবশ্য আজকে বিস্তারিত তুলে ধরবো। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কবুতর ছেড়ে পারলে অসুবিধাগুলো, কারণগুলো 10টা। আর আজকে আছে ছেড়ে পালার সুবিধাগুলো, সেই সুবিধাগুলো অবশ্য তুলে ধরার চেষ্টা করবো। যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজে দেখেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে 10 জন দেখতে পারে। আর মূল কথা হচ্ছে, যারা নতুন কবুতর পালা শুরু করবেন বা চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই এই ভিডিওগুলো গুরুত্বপূর্ণ, অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক, ছেড়ে কবুতর পাললে অসুবিধা, যেটা সুবিধা সেটা অবশ্য ভিডিওতে দেওয়া আছে, ভিডিও করা আছে। আর আজকে অসুবিধা যেটা, যে ছেড়ে পারলে অসুবিধা হয় সেই সম্পর্কে অবশ্য তুলে ধরবো ইনশাআল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক, এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন একটা বিউটি হোমা, এই বিউটি হোমা কবুতরটা ছেড়ে পালা যাবে না, এটা ছেড়ে পারলে অসুবিধা হবে। তার কারণ এটা অন্য কবুতরের সাথে ব্রিডিং করলে অন্য বাচ্চা মিস কালার হয়ে যাবে, কালার অ্যাকুরেট হবে না। আর কিছু কবুতর দেখাবো। এই যে ছেড়ে পারলে অসুবিধা, ওই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, ওটা লক্ষ্য হয় নাই, ওটা হচ্ছে এই যে কবুতরটা কাছে, একবারে কাছে আসছে বাচ্চাটা। এই বাচ্চাটা লক্কা হয় নাই এবং ফিলব্যাকের বাচ্চা হয় নাই, একবারে পুরোপুরি ক্লোজ হয়ে গেছে। এই ছেড়ে পালার অসুবিধা আছে এগুলা। এই যে লক্কাটা, এটাও ক্রস, লক্কা না ফিলব্যাক। এই যে ফিলব্যাকটা, ওইটাও ক্রস। ছেড়ে পারলে অসুবিধার অনেকগুলোই কারণ আছে। ফ্যান্সি আইটেম কবুতর কোনো সময় ছেড়ে পালা যাবে না। যেগুলো জালালি কবুতর সেগুলো অবশ্য ছেড়ে পালেন, বিভিন্ন ধরনের কালার হবে, বিভিন্ন ধরনের জাত বেজাত হবে না।
জালালি কবুতর ছেড়ে পারলে বাচ্চা বৃদ্ধি হবে এবং বাচ্চা, ছোট বাচ্চা বিক্রি করতে পারবেন। আর বাচ্চা কবুতর অবশ্য জালালি কবুতরের এলাকার যে যে যার এলাকা সে সে অবশ্য বাচ্চার চাহিদা থাকে। আর ফেন্সি আইটেম কবুতর আমি অনেকবার ভিডিওতে বলছি, অনেক হাজারবার বলছি, ফেন্সি আইটেম কবুতর খাঁচায় পালার চেষ্টা করবেন, ছেড়ে পারলে ভালো রেজাল্ট আসবে না, ভালো রেজাল্ট আসবে না। যেমন এই একটা সিরাজি বাচ্চা, এই একটা সিরাজি কবুতর, আর আমার কাছে হাতে আছে একটা বিউটি হোমা, ও আমার হাত থেকে জাতীয় যাচ্ছে না। আর এটা আছে সিরাজি কবুতর, মাশাআল্লাহ, এটা একটা সিরাজি জাতের কবুতর। ও মা, খাবার দিলে শান্তি, খাবার দিলে ওর ধরতে দেয় এবং ভয় পায় না। খাবার এক সময় দেওয়া হয়েছে অবশ্য, খাবার অনেকে খাইছে, অনেকে কলার পাতাও খাচ্ছে, কলার পাতাও খায়। কলার গাছটা আমার ওদিক দিয়ে কবুতর ঘরের পিছনে যে গাছটা, সেটা অবশ্য খেয়ে ফেলছে, শেষ করছে। আর কি তোমার পেট ভরে নাই? হ্যাঁ দর্শক, এই বিউটি হোমা পেয়ারটা অবশ্য সেল হবে, বিক্রি হবে, অবশ্যই আমরা কমেন্ট করে জানাবেন যার পছন্দ হয়। মাশাআল্লাহ, একটা বিগ সাইজের কবুতর। কি পছন্দ হয় না কি? দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা কবুতর, এটা হচ্ছে বিউটি হোমা। অবশ্যই কারো লাগলে জানাতে পারবেন। ও যে ফিলব্যাকটা উপরে ওঠার চেষ্টা করতেছে, ফিলব্যাক কবুতরটা ওটা হচ্ছে উপরে, আর লক্ষা কবুতরটা ওই যে লক্ষাটা, এটা হাতে উঠে খাওয়ার পছন্দ। দেখেন কয়েকবার ধরে নামাইছে, আবার গেছে। এই যে একটা লক্ষা, এটা অবশ্য বাচ্চা, ও আমার কাছে আসে না। ও যে লক্ষাটা ওইটা আমার কাছে চলে আসে। আর এই যে বিউটি হোমাটা অবশ্য নটটা আমার কাছে আসে, মাদিটা ওই টিনের ছাদে রয়েছে।
মাদিরা আমার বাচ্চাকে খাওয়াচ্ছে, এই যে সিরাজি বাচ্চাটা। এই সিরাজির বাচ্চাটা অবশ্য বিক্রি হয়ে গেছে। সিরাজির বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। একটা বাচ্চা ভিতরে, একটা বাইরে। যে নর বাচ্চাটা ওইটা অবশ্য বাইরে, আর যেটা মাদি বাচ্চা সেটা অবশ্য ভিতরে রয়েছে। ভিতরে ওর বাবা মাই খাবার সংগ্রহ করে খাওয়ায়, আর ও অবশ্য বাইরে রয়েছে, যেহেতু বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফেদারগুলো, পায়ের ফেদারগুলো দেখেন, মাশাআল্লাহ বিশাল বড় বড় সাইজ। এই যে আমার কাছে একটা আছে যেটা, এটাও কিন্তু বাচ্চা, এটাও বাচ্চা কবুতর, এই সিরাজির বাচ্চা, মাশাআল্লাহ বিশাল বড় হয়ে গেছে। পায়ের ফেদার দেখেন একবারে, পায়ের ফেদারটা কি বিশাল, আজ উপরে উঠে গেল। ওটা কিন্তু সিরাজির বাচ্চা, যেটা দাঁড় রয়েছে দেখেন, দুইটাই সিরাজির বাচ্চা। দেখতে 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 বড় হয়ে গেল, বিশাল বড় হয়ে গেছে। আর এই বিটি আমার কাছে যাইতে চাচ্ছে না, হাতি ধরা যাচ্ছে। ওর খিদার চাহিদাটা বেশি, একটাই কারণ আছে, ওর ঠোঁটটা যেটা সাইজে বিশাল বড়, ও খাবার সংগ্রহ করতে পারে না। বাচ্চাটা কিন্তু অনেক চেষ্টা করতেছে তার বাবার কাছে খাওয়ার চেষ্টা। হ্যাঁ, ওর অবশ্য বাবা ওইটা, যেহেতু পুরুষ কবুতর, হ্যাঁ অনেক চেষ্টা করতেছে সে তার কাছে খাবার সংগ্রহ করার জন্য। তো মাঝে মধ্যে খাওয়াচ্ছে, মাঝে মধ্যে আবার মিস করতেছে। এর জন্য পেটে ভরতেছে না। যে খাবার খাওয়াইলাম ও খাওয়ার জন্য আবার চলে আসবে। ওই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এত সুন্দর কিউট বাচ্চা। ওর ঠোঁটটা দেখেন, যেহেতু কবুতর ছেড়ে পালি ধরে ধরে রাখা দেখার অবশ্য সুযোগ নাই, একটু মোবাইলে ধারণ করতেছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর বাচ্চা। কিছু সংখ্যক বাচ্চা এবং কবুতর একবার টিনের ছাদে, সেটা হচ্ছে মাটির টিন, এটা মাটির টিন বলা হয় আমাদের গ্রামের ভাষায়। সেই মাটির টিনের অবস্থান করতেছে ওখানে, পাঁচ ফুলে না, এই কারণে ওরা থাকতে পারে বেস্ট। আর কিছু কবুতর আম গাছে উঠছে, ওই যে আম গাছের ডালে আম গাছে অবস্থান করতেছে। তো দর্শক, কবুতর কিছু আবার ঘরে ভিতরে ঢুকছে, কিছু বিভিন্ন ছড়াই ছিটিয়ে রয়েছে। যদি পেটে ক্ষুধা থাকে অবশ্যই যে প্রান্তে থাক চলে আসে। যেহেতু পেটে ক্ষুধা নাই, ক্ষুধা না থাকার কারণে ওরা বিভিন্ন জায়গায় অবশ্য অবস্থান করতেছে। দর্শক, কবুতরগুলোও এখন কলা পাতা খায়, কলা পাতা কবুতরগুলোও খাচ্ছে। এখন পেটের দায় খাচ্ছে না ক্ষুধা খাচ্ছে না জানি না কিছু, কলা পাতা খায়। আমার এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এই জানলাটার সিমগুলা, সিমের পাতাগুলা, সিমের যে মগডালটা, যেটা কুশিটা, সেই কুশিগুলো অবশ্য খেয়ে শেষ করে দিচ্ছে।
কবুতরও অতিরিক্ত বেশি হয়ে গেছে, কবুতর একটু কমাই দেবো। তো অবশ্যই কবুতর যার যার পছন্দ হয় অবশ্যই WhatsApp এ নক দিবেন, একবারে সীমিত দামে পাবেন। যদি আশেপাশে থাকে আলহামদুলিল্লাহ, দূরে কোথাও যদি হয় তাহলে লক দিবেন না। আমার বাড়ি হচ্ছে ডিমলা উপজেলা, নীলফামারী জেলা। এই ডিমলা উপজেলা, নীলফামারী জেলা যদি এলাকা থাকেন বা আশেপাশে, তাহলে অবশ্যই নক দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিবেন, তাহলে আমরা সঠিক তথ্য পাবেন এবং নিতে পারবেন। তো কবুতর সিরাজির বাচ্চা এক পেয়ার বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, হয়তো আরও কবুতর বিক্রি হবে। 5 থেকে 7 জোড়া বা 10 জোড়া রাখবো, বাকিগুলো অবশ্য সেল দিব ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই নক দিবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।